একটু আমার দিকে একটু তাকাবেন।
জি, বলেন।
আমাদের 250 শয্যা জেনারেল হাসপাতাল নাটোরে গেল 2 তারিখ থেকে ডায়রিয়ার আক্রান্ত রোগী ভর্তি হচ্ছেন, তারা এখানে চিকিৎসা নিচ্ছেন। এটি কখনো রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কখনো কমে যাচ্ছে, তবে এটি সর্বোচ্চ 200 পর্যন্ত উঠেছিল। আজকে সকালে এই রোগীর সংখ্যা 217 ছিল, যেটি ছুটির মাধ্যমে এখন আনুমানিক 150 রোগীর মতো ভর্তি আছে, যেহেতু এখনও ছুটির প্রক্রিয়া চলমান আছে। সকাল থেকে রোগী ভর্তি হচ্ছেন 10 থেকে 15 জনের মতো এবং একই সাথে আমাদের স্যালাইন, ঔষধ, চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্টাফ সবাই পর্যাপ্ত পরিমাণে আছে। সকলের ছুটি বাতিল করা হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণ স্যালাইন থাকাতে কোনো সংকট নেই। আমাদের সাথে আমাদের সেনাবাহিনী, প্রশাসন যোগ দিয়েছেন, তারা আমাদের সাথেই আছে, সার্বক্ষণিক যোগাযোগ আছে, যে কোনো প্রয়োজনে আমাদের সহযোগিতা দিচ্ছেন। একটি টিম ফিল্ডে গিয়েছেন, তারা ফিল্ডে ভালো করে যাচাই বাছাই করে দেখছেন, তদন্ত করে দেখছেন কি কারণে এটি হচ্ছে। আইইডিসিআর থেকে আমাদেরকে জানানো হয়েছে তারা একটি টিম পাঠাচ্ছেন। আশা করছি যে পরিস্থিতি খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসবে। এখনও নিয়ন্ত্রণের ভিতরেই আছে, আরও নিয়ন্ত্রণে আসবে। আমাদের পর্যাপ্ত ওষুধ এবং স্যালাইন মজুদ থাকাতে আমাদের কোনো আস্থা বা মনোবল হারানোর কোনো বিষয় নেই। আপনারা সচেতন থাকেন, হাত ধোন, ফুটানো পানি খান, ওষুধ, পানি বিশুদ্ধকরণ ওষুধ দেওয়া হচ্ছে, বিশুদ্ধ পানি খান। ডায়রিয়া হলে আমাদের সাথে যোগাযোগ করুন, চিকিৎসা পর্যাপ্ত পরিমাণে আছে।